সি ব্লক থেকে মেসার্স ভাই ভাই ট্রেডার্সের প্রোপাইটর।
হ্যাঁ রনি, আমি তোমারে দেখতেছি ভাই, তোমার লাইভও দেখতেছি।
পুরস্কার দিচ্ছেন আপনি,
এ হে ভাই, ও মুন্না ভাই, আপনি কোথায় আছেন ভাই?
আমি তোমার মুন্না ভাই। হ্যাঁ মুন এই যে আমার বাসায় এসে মাত্র ঢুকলো ঢাকায়, আমার বাসায় এসে ঢুকছে।
আপনি একটু আসেন এখানে।
এই
আহ, আ- ঢাকাতে আছেন আপনি?
আমি ঢাকাতে মোহাম্মদপুর থেকে। তোমার পাশে কেটে সানি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমাদের ভাইয়া আসসালামু আলাইকুম। আমরা খুবই আনন্দিত যে তুমি তোমার মতো একটা মানুষ এটা জিতেছে। তোমার যে ভাগ্য এত ভালো তা আগে জানতাম না।
এবং আমরা কাস্টমারের সার্ভিসটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি, যে একজন গ্রাহক যাতে আমাদের কাছ থেকে সর্বোচ্চ সেবা পেয়ে থাকে। এবং বাংলাদেশের একমাত্র কোম্পানি petromax LPG যারা গ্রাহক পর্যায়ে নিরবিচ্ছিন্ন সরবরাহ করে থাকে। মেসার্স ভাই ভাই ট্রেডার্স আমাদের এক্সক্লুসিভ পরিবেশক।
টি শার্টগুলো আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কারগুলো আছে।
যে আপনারা যদি পেট্রোম্যাক্স গ্যাস কেনেন সেক্ষেত্রে আপনি একটি র্যাফেল অংশগ্রহণ করতে পারবেন। সেই র্যাফেল ড্রর মাধ্যমে প্রত্যেক মাসের শেষে তারা একটি পুরস্কার ব্যবস্থা করেছে। প্রথম পুরস্কারটি রয়েছে একটি ভরা গ্যাসের সিলিন্ডার, দ্বিতীয় পুরস্কার হয়েছে একটি খালি গ্যাসের সিলিন্ডার, এবং তৃতীয় পুরস্কার রয়েছে আপনি পাঁচশো টাকা টপ আপ করলে আপনি একটি ভরা গ্যাসের সিলিন্ডার পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি যতটা পেট্রোম্যাক্স সম্পর্কে জানি, নিরাপদ জ্বালানিতে পেট্রোম্যাক্সের কোনো তুলনা নেই। আমার বাড়িতে আমি এটা ব্যবহার করি এবং আমিও কিন্তু একজন এই র্যাফেল ড্রর অংশগ্রহণকারীর মধ্যে একজন। এটি এমন একটি প্রতিষ্ঠান, বলতে গেলে আসলে গ্যাস বিষয়ে কথা বলতে গেলে একটা গল্প মনে পড়ে গেল। আমাদের নর্মালি কিন্তু মানে মানুষের ভিতরে গ্যাস বলতে প্রচলিত কিন্তু মানে আমরা যেটা বায়ু নিষ্কাশন করি মনের অজান্তেই। লিফটের ভিতরে একটা লোক মানে যাচ্ছে, তা হঠাৎ করে গ্যাস ছেড়ে দিছে, তার গ্যাস ছেড়ে দিছে। এখন পাশে মহিলা মানুষ আছে দুই তিনজন, পুরুষ মানুষ আছে দুই তিনজন, সবাই হাসাহাসি করতেছে, মিসকি মিসকি হাসতেছে আস্তে মিটি মিটি করে। তখন লোকটা মুখ দিয়ে জিনিসটা কভার দেওয়ার জন্য এরকম করছে। তাই পাশ থেকে একটা পিচ্চি ছোট একটা বাচ্চা ছয় বছর, সে বলছে ভাই যতই চেষ্টা করেন আগের ফ্লেভার আর আইব না। যাই হোক, যেটাতে আসছি আমরা যে কাজের জন্য, পেট্রোম্যাক্সের যে অফারটি এখন চলতেছে আপনারা সবাই জানেন যে আপনারা যদি পেট্রোম্যাক্স গ্যাস কেনেন সেক্ষেত্রে আপনি একটি র্যাফেল অংশগ্রহণ করতে পারবেন। সেই র্যাফেল ড্রর মাধ্যমে প্রত্যেক মাসের শেষে তারা একটি পুরস্কার ব্যবস্থা করেছে। প্রথম পুরস্কারটি রয়েছে একটি ভরা গ্যাসের সিলিন্ডার, দ্বিতীয় পুরস্কার হয়েছে একটি খালি গ্যাসের সিলিন্ডার, এবং তৃতীয় পুরস্কার রয়েছে আপনি পাঁচশো টাকা টপ আপ করলে আপনি একটি ভরা গ্যাসের সিলিন্ডার পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। শুরুতে ধন্যবাদ জানাচ্ছি মেহেদী হাসান রনি ভাইকে এ ধরনের একটি ভালো উদ্যোগ নেওয়ার জন্য। আমাদের অনেক পরিবেশক আছে যারা বিজনেস করে, কিন্তু রনি ভাই আমাদের মাঝে একটি ব্যতিক্রম ধর্মী উদ্যোগ নিয়ে এসেছে। সো রনি ভাইকে ধন্যবাদ। আশা করি এই উদ্যোগের মাধ্যমে আমাদের sahajanpur এ যে কাস্টমার যারা আছে, গ্রাহক যারা আছে, তারা লাভবান হবে। আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি Mohammad Nazmul Haque, regional sales manager, Petromax L P G limited. Petromax L P G limited দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের মার্কেটে গ্যাস সরবরাহ করে আসছে কাস্টমার পর্যায়ে। এবং petromax LPG হলো এসএসবি এনার্জির একটি প্রতিষ্ঠান। আপনারা জানেন S S B energy global leader in the world.
আমাদের সবসময় একটা চিন্তা থাকে কাস্টমারের বাসায় একটা সেফ সিলিন্ডার পৌঁছে দেওয়া, এবং আমরা কাস্টমারের সার্ভিসটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকি যে একজন গ্রাহক যাতে আমাদের কাছ থেকে সর্বোচ্চ সেবা পেয়ে থাকে। এবং বাংলাদেশের একমাত্র কোম্পানি petromax LPG যারা গ্রাহক পর্যায়ে নির্বিচ্ছিন্ন সরবরাহ করে থাকে। মেসার্স ভাই ভাই ট্রেডার্স আমাদের এক্সক্লুসিভ পরিবেশক, সে আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ sahajanpur এলাকায় বিজনেস পরিচালনা করতেছে এবং আশা করি তার এই উদ্যোগের মাধ্যমে আমাদের যে সকল গ্রাহক পেট্রোম্যাক্স গ্যাস ব্যবহার করেন তারা আরও খুব সহজেই তাকে একটি ফোন কলের মাধ্যমে তার বাসায় গ্যাসটা খুব সহজেই রনি ভাই পৌঁছে দিবে ভাই ভাই ট্রেডার্সের মাধ্যমে। সো আশা করি ইনশাল্লাহ আমাদের গ্রাহক যারা আছেন তারা আরও আস্থার জায়গা তাদের আরও বৃদ্ধি পাবে, যাতে petromax LPG তাদের মাধ্যমে আশা করি sahajanpur এর সর্বত্র ছড়িয়ে পড়বে। ধন্যবাদ, ধন্যবাদ রনি ভাইকে।
ভাইকে অসংখ্য ধন্যবাদ।
টি শার্টগুলো আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কারগুলো আছে। তিনজনের সাথে তিনটি টি শার্ট থাকবে কোম্পানির পক্ষ থেকে।
যা আমাদের তৃতীয় নম্বর পুরস্কার সেটা হচ্ছে পাঁচশো টাকার বিনিময়ে আপনি একটা গ্যাস নিতে পারবেন। খালি সিলিন্ডার নিয়ে আসবেন, নিয়ে এসে আমাদের থেকে একটা গ্যাস নিয়ে যাবেন। আর দ্বিতীয় নম্বর পুরস্কার, আপনি একটা খালি সিলিন্ডার নিয়ে এসে আপনি আমাদের থেকে একটা গ্যাস নিয়ে যাবেন। আর প্রথম প্রাইস হচ্ছে হলো গিয়ে আমাদের একেবারে ফুল একটা গ্যাসের বোতল। আর আমাদের কোম্পানির পক্ষ থেকে তিনটা টি শার্টের ব্যবস্থা করা হয়েছে।
তাহলে আমরা বিসমিল্লাহ বলে শুরু করি। তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কারের জন্য তুলছে মা, একটা তুলো, যে কোনো একটা।
হ্যাঁ, তৃতীয় পুরস্কার।
আচ্ছা, তৃতীয়টা তোলা হয়েছে, ওকে। তৃতীয় পুরস্কার মোবাইলের শেষের digit five eight six eight.
আসসালামু আলাইকুম
কথা বলো আমাদের সাথে, কথা বলো।
ভাই, আমি সি ব্লক থেকে বলতেছিলাম, মেসার্স ভাই ভাই ট্রেডার্স ট্রেডার্স থেকে।
মিসেস ভাই ভাই ট্রেডার্স,
আমাদের এখান থেকে কি আপনি পেট্রোম্যাক্স গ্যাস নিছিলেন?
হ্যাঁ
আচ্ছা, এখানে তো আমরা একটা র্যাফেল ড্রর আয়োজন করছিলাম, আপনি আমাদের এখান থেকে দ্বিতীয় পুরস্কার জিতে নিচ্ছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের বাসা কি আমাদের আশেপাশে?
হ্যাঁ
জি,
আচ্ছা, একটু প্লিজ যদি পাঁচ মিনিটের ভিতরে যদি আসেন তাহলে আমাদের এখানে কোম্পানির লোক আছে, সবাই আছে, সবার সামনে আপনার হাতে পুরস্কারটা আমরা তুলে দিতে পারি।
আপনি পুরস্কারটা নিতে পারতেন।
এখন রাতে বসে গেছি তো, কালকে সকালে।
আচ্ছা ঠিক আছে, আপনি কালকে আসেন। আচ্ছা সমস্যা, কালকে আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কালকে সকালে চলে আসেন। ওকে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনি খালি সিলিন্ডার নিয়ে আসলে রিফিল করবেন।
জি,
ঠিক আছে, তাহলে এবার আমরা রিক্সাটা নিয়েই ফেলি নাকি প্রথম পুরস্কার। সবাই সবাই আশা করছি সবাই পাক, যে কেউ যেই পাক না কেন সে অনেক ভালো থাক, খুশি থাক।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে মা, তুমি এবার প্রথম পুরস্কারটা তুলে ফেলো। ব্যাস, এইবার প্রথম পুরস্কার। আচ্ছা, আমরা এই প্রথম পুরস্কারের জন্য আমাদের বড় ভাই টেরিটরি অফিসারকে ডাকি এখানে, সেই সেই নাম ঘোষণা করে বলে আমরা খুশি হতাম।
আমরা এক মিনিট, আমাদের ভাই, হ্যাঁ হ্যাঁ সে তো আসবে। আমাদের প্রথম পুরস্কার একটা ভরা গ্যাসের বোতল, যেটাকে আমরা প্যাকেজ বলে থাকি।
এই ভাগ্যবান ব্যক্তি আমাদের নাজমুল ভাই তার নাম্বার এবং নামটা দেখবে।
তার নাম্বার এবং নাম ঘোষণা করবে।
আমাদের প্রথম পুরস্কার বিজয়ী গ্রাহকের ফোন নাম্বারটা হলো zero one seven two double eight six seven three nine.
এটা হয়নি, এটা এটা দরকার, এটা দিয়ে পুরাটা লাইভ। আমার আমার মনে হচ্ছে এবার, হ্যাঁ হ্যাঁ
সর্বশেষ সংখ্যা হলো,
ও পরিচিত
হ্যাঁ ভাই এক মিনিট, আমার যে তিনটা পুরস্কার তার ভিতরে আমি খুবই খুশি যে আমার গোডাউনের আশেপাশে যে একজন পুরস্কার পাইছে, এটা হলো গিয়ে আমি খুব খুশি এই কারণে যে আমার গোডাউনের আশেপাশে।
একজন পুরস্কার জিতেছে।
আচ্ছা নামটা বলেন তাহলে, নামটা আমি না বলি।
হ্যাঁ না না না, নাম এখনই বলেন না, নামটা একটু পরেই বলেন, সমস্যা নেই।
আচ্ছা
নাম দেখে আমার তাই মনে হলো যে আমার আশেপাশেই হবে। ঠিক আছে, আপনি একটু প্লিজ নাম্বারটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দাও, বলে দাও নাম্বার, নাম্বারটা বলেন।
আবার বলি, zero one seven two double eight six seven three nine, লাস্টের ডিজিট হলো সিক্স।
আমাদের এখানে সেই ব্যক্তি হাজির নেই, কিন্তু আমাদের আশেপাশেই আছে।
আশেপাশে আছে,
আমি আশা করব হয়তো বা ফোন দিলে তাকে আমি এখানে পাবো।
আমি আসতে পাবো।
ওয়ালাইকুম সালাম, আমি মেহেদী হাসান রনি বলতেছিলাম, সিবলক থেকে, মেসার্স ভাই ভাই ট্রেডার্সের প্রোপাইটর।
হ্যাঁ রনি, আমি তোমারে দেখতেছি ভাই, তোমার লাইভও দেখতেছি।
পুরস্কার দিচ্ছেন আপনি,
এ হে ভাই, ও মুন্না ভাই,
আমি তোমার মুন্না ভাই। হ্যাঁ
আপনি কোথায় আছেন ভাই?
মুন এই যে আমার বাসায় এসে মাত্র ঢুকলো ঢাকায়, আমার বাসায় এসে ঢুকছে।
আপনি একটু আসেন এখানে।
এই
ঢাকাতে আছেন আপনি?
আমি ঢাকাতে মোহাম্মদপুর থেকে। তোমার পাশে কেটে সানি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমাদের ভাইয়া আসসালামু আলাইকুম, আমরা খুবই আনন্দিত যে তুমি তোমার মতো একটা মানুষ এটা জিতেছে। তোমার যে ভাগ্য এত ভালো তা আগে জানতাম না। ঠিক আছে,
আমার ভাগ্য না রে মুনের।
আচ্ছা যাই হোক, তোমার তুমি তোমার যদি নাম্বার যদি তোমারই ধরলাম, তোমারই ভাগ্য, আমরা খুব খুশি হলাম।
আচ্ছা, এখন কি কেউ আসতে পারবে নাকি একটু শুনে
এখন কিন্তু ওর একটু পাঠাতে পারবে এখানে? প্রথম পুরস্কার ও একটা পুরা সিলিন্ডার পাইছে, গ্যাস ভর্তি সহ একটা সিলিন্ডার পেয়েছে, পুরো একটা সিলিন্ডার আর একটা টি শার্ট।
আর একটা টি শার্ট পাইছে।
তুমি একটু ওকে একটু এখন এখানে পাঠালে অফিসে, তাহলে একটু ভালো হতো, আমরা প্রথম পুরস্কারটা তার হাতে তুলে দিতাম। আচ্ছা ঠিক আছে, কি আমরা কালকে কে যে কেউ এসে কালেক্ট করলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আমরা লাইভের মাধ্যমে দেখাই দিব।
ঠিক আছে মুন্না ভাইয়া, এটা যেটা হচ্ছে আমাদের মুন্না ভাই,
এটা ভালো
হুম।
মুন্না ভাইয়ের ছোট ভাই মুন।
আমরা আলোচনা ভালো।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ।